হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। এটা দেখো বধূ বরণের অনুষ্ঠানটা শুরু হয়েছে। আমি কিন্তু আগের দিন বলেইছিলাম যে নতুন বউ এলো দুজনে কাঁধে চেপে। ও তো ভীষণ পরিমাণে রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেছিলো। তো অসুস্থ হয়ে যাওয়ার জন্য যা হোক তা হোক করে একটা বরণ সেরে ওকে মানে আগে রেস্ট নিতে দেওয়া হয়েছিল। তো রেস্ট নেওয়ার পর যা রিচুয়াল বা video ক্লিপ ফটোগ্রাফাররা বলছিল, এত দূর থেকে আমরা এতটা সময় নিয়ে এলাম, তো বধূবরণের ক্লিপগুলো কিন্তু আমরা নেব, আগে বৌদি সুস্থ হয়ে যাক। কিন্তু ওই দিন আর অনুষ্ঠান করা সম্ভব হয়নি। তো পরের দিন পুরো অনুষ্ঠান হবে। তো দিদি এমনি খুব সরল সাদা মনের মানুষ আমার। তো দিদি বলেছিল বৌমা আগে রেস্ট নিক, আগে ও সুস্থ হোক, আগে ওর শরীর, তারপরে বরণ। অ্যাকচুয়ালি ওদের তো রেজিস্ট্রি বিয়ে অনেক আগেই হয়ে গেছিলো, তো দুই বাড়ির সঙ্গে একটা যোগাযোগ তৈরি হয়ে গেছিলো। আর রেজিস্ট্রি হয়েছিল দিদির বাড়িতে, তো বৌমা আগেই কিন্তু বাড়িতে গেছিলো। তো এই সব রীতি প্রথার থেকেও মেনলি হচ্ছে মানুষের শরীর, মানে নতুন বৌমার শরীরের দিকে খেয়াল করে সেরকমভাবে বধূবরণ করা সম্ভব হয়নি ওই দিন। কিন্তু পরের দিন মানে যেদিন রিসেপশান ছিল সেই দিনই আবার বধূবরণের অনুষ্ঠানটা প্রথা মেনে করা হয়েছিল। তো এটাতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করবে, ভুল কেন দিনের দিন করা হয়নি, কেন আবার করতে হবে, বউ যদি ঢুকে গেল আবার কেন বধূবরণ দরকার। তো এরকম অনেক ধরনেরই কমেন্ট আসবে, কিন্তু তোমরা একটু ভেবে দেখো তো, আমরা সবাই শরীর আগে, তারপরে তো অন্য কিছু। তো অতটা পরিমাণ জার্নির জন্য নতুন বৌমার তো শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর বিয়ের একটা ধকল থাকে, তোমরা জানোই, না খাওয়া উপোস সব মিলিয়ে ওর প্রচুরই কন্ডিশন খারাপ হয়ে গেছিলো। তো হসপিটালাইজ করতে হবে এরকম একটা কন্ডিশন হয়েছিল। তো এদিকটা মাথায় রেখে ওদিন কিন্তু বধূবরণটা সেভাবে করা হয়নি, শুধুমাত্র ওকে তুলে নেওয়া হয়েছিল। তো পরের দিন আবার নিয়ম রীতি করে সুন্দর করে সাজিয়ে ওদের বধূবরণের অনুষ্ঠানটা করা হচ্ছে। তো নতুন বৌমা তো এতে খুব খুশি। দেখো একটা জিনিস, একটা মানুষ, একটা মেয়ে, সে কিন্তু অনেক কিছু ছেড়ে, অনেক কিছু বলতে সব কিছুই ছেড়ে শ্বশুর বাড়ি আসে অনেক আশা নিয়ে সুন্দর করে সংসার করার জন্য। সেখানে শ্বশুর বাড়ির লোকরা যদি তাকে মেয়ের মতো করে না ভাবে বা মেয়ের মতো করে না ভালোবাসে, তাহলে কিন্তু সেই মেয়েটাও তার এই সম্পর্কগুলোকে মর্যাদা দিতে পারবে না। তো সেই জন্য সেই কথা খেয়াল রেখেই এই বধূবরণের অনুষ্ঠান নতুন করে করা হয়েছিল। তো সেখানে দেখো আমার ভাগ্নে এবং ভাগ্নে বউকে খুবই সুন্দর দেখাচ্ছে, দারুণই দেখাচ্ছে। তোমাদের কেমন লাগছে বলো? আমার তো দারুণ দেখাচ্ছে। এরপরে গেল বিপত্তি ঘটে। তো এবারে বহুজন ছিল, কে বলছে ডান পা প্রথম, কে বলছে বাম পা প্রথম, কে বলছে আবার ডান পা প্রথম, কেউ বাম পা প্রথম। তো বউরানি তো কনফিউজই হয়ে যাচ্ছিলো। তারপর আবার ফটোগ্রাফারদের উৎপাত, আমি আগেই বলেছি ফটোগ্রাফাররা বলে এই পা তোলো একবার, ওই পা তোলো একবার, একবার নামাও, একবার ওঠো, একবার বসো, এরকম ধরনের কনসেপ্টের জন্য সবটাই কনফিউজ হয়ে যাচ্ছিলো। তো তারপরে আমার ভাগ্নে বলল আর আমার দিদি বলল, তুমি যে পা ফেলবে ফেলো, তুমি আমার মেয়ে হয়ে আসো, সেটাই হচ্ছে মেন কথা। তো সবাই বলছে হায় সর্বনাশ করেছে, এরকম করে কি বধূবরণ হয় নাকি, এই নিয়ম পালন করো, ওই নিয়ম পালন করো। তো তারপরে দেখো আমাদের নতুন বৌমা অলরেডি দুধে আলতার থালায় পা দিয়ে দিয়েছে। তো দিয়ে দেওয়ার পর চালের হাঁড়ি তো উল্টে দিয়ে ঢুকতে হয়, তো ওটা ঢুকে গিয়ে বৌমা লক্ষ্মী রূপে আমাদের দিদির বাড়িতে প্রবেশ করেছে। তো প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঘটল বোনদের উৎপাত। তো বোনরা তো টাকা না হলে, মানে আগের দিন যখন প্রচুর পরিমাণে দাবি করছিল, তো সবাই বলছিল সব হবে, এখন আগে ওদের রেস্ট নিতে দে, তারপরে সব হবে। তো ওরা তো ভীষণ পরিমাণে ঝগড়াঝাটিতে জুড়ে দিয়েছে। তো ভাগ্নের ওপর প্রচুর ধরনের চিৎকার চেঁচামেচি, এই টাকা দিতে হবে, ওই টাকা দিতে হবে, এত টাকা না দিলে তোদের ঢুকতে দেবো না। তো এরকম করে প্রচুর ধরনের একটা দারুণ সিচুয়েশান তৈরি হয়েছিল। এটা একটা মজারই ঘটনা বলতে পারো, এগুলো সব নিয়ে মজার ঘটনা। তো নতুন বৌমা সব দেখে হকচকিয়ে গিয়ে হাসিতে একদম হেসে ফেলছিল। তো কে কী বলছে, ও তো প্রচুর পরিমাণে হাসছিল। তো অবশেষে কিন্তু তার ভাইদের কাছে দিদিরা এবং বোনরা সবাই মিলে কিন্তু অনেক টাকাই নিয়েছে। সে টাকাটার পরিমাণ বেশ বড় সড়োই ছিল। তো নেওয়ার পর আমি তারপরে লাস্টে গিয়ে বললাম, আমার উপর যেহেতু সমস্ত কিছুর দায়িত্ব দেওয়া ছিল, তো আমি লাস্টে গিয়ে বললাম ছোটন একটা, ছোটন মানে আমার ভাগনার ডাক নাম হচ্ছে ছোটন, তো ছোটন একটা মোটামুটি রফা করে তাড়াতাড়ি রেডি হ, কারণ আবার ভাত কাপড়ের অনুষ্ঠান আছে। তো ওরা সব মিলিয়ে তার উপর তো মামিরা মাসিরা সবাই তাদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে বেশ হাসি মজা এবং আনন্দের সঙ্গে সব কিছু মিটেছে। তো সবার সঙ্গে ফটো তুলে নিচ্ছিল শুধু ওরা। তো এই ধরনের ভালো ভালো video পেতে বা আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলে যেও না, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমার সামনে কখনোই আসবে না। দেখো এই বাচ্চাগুলো উঠে পড়েছে খাটের ওপর, ওখান থেকে video বা ফটো তোলার জন্য ওরাও লেগে পড়েছে। দেখো কত কত video, কত কত ফটো, তো অনেকটা সেই সেলিব্রিটির মতো হয় না। তো তার মাঝখানে আমিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটু video ক্লিপ নিয়ে নিচ্ছিলাম ওদের সাথে, যাতে তোমাদের সঙ্গে পরবর্তীকালে শেয়ার করে নিতে পারি, তাই নিয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা বেশ ভালোই কাটছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এইভাবে ভালো লাগলে এবং যদি মনে করো যে আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আবার বলছি, এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা আরও আমাকে জানাও কী ধরনের video চাইছো, যেরকম video চাইবে সেই অনুযায়ী video ক্লিপগুলো আমি সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, আমি খুবই পরিমাণে হ্যাপি। এইভাবেই সাথে চেয়েছি তোমাদের, এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো। এই দেখো দিদি জামাই চলে এসছে, জুড়ে থেকো। টাটা।